এটা আমাদের পাট। আলহামদুলিল্লাহ, পাটটা অনেক ভালো হয়েছে এবার। প্রতি বছর থেকে এবার অনেক ভালো হয়েছে। বলা যায় মাঠের সব থেকে ভালো পাট এটা। অনেক যত্ন করা হয়েছিল। পাটের মাথাটা অনেক মোটা। আসলে প্রচুর সার ব্যবহার করলেই, প্রচুর কীটনাশক ব্যবহার করলেই যে ফসল ভালো হবে তা কিন্তু না। মূলত যত্নের উপরই ফসলের ভালো মন্দ নির্ভর করে। আমাদের এই ক্ষেতে আমরা সার দিয়েছি আট কেজি আর পাঁচ কেজি, তেরো কেজি। তেরো কেজি সারে একটু যত্নে রাখার জন্য মাঠের সেরা পাট হয়েছে এবার।